শিরিনকে ভয় দেখিয়ে সমস্ত সত্যিটা স্বীকার করিয়ে রায়ানকে দেখালে অবাক হয়ে যায় রায়ান। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় শিরিনকে কিডন্যাপ করে নিয়ে যায়। এরপর একটা এমন জায়গায় নিয়ে যায় মাথায় করে বস্তা দিয়ে, আর তখন দেখা যাবে সেখানে গিয়ে নিচে নামিয়ে দিলে শিরিন পুরো ভয় পেয়ে যায়। আর শিরিন সাধু বাবাদের কণ্ঠ শুনতে পায় আর বলে, এখানে কি হচ্ছে, কি হচ্ছে এইসব? আর তখনই দেখা যাবে মুখ থেকে বস্তাটা সরালে দেখতে পায় যে নানান জায়গায় নানান জিনিস পড়া, এদিকে মুকুট পড়া, এমন এমন ভয়ঙ্কর জিনিসপত্র দেখে তো ভয় পেয়ে যায় শিরিন। আর বলে, এসব কি হচ্ছে, আমাকে এখানে কেন আনা হলো, আমি কি করেছি? হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে ভোম্বলদা তার বউ আর অনেকেই অনেক রকমভাবে বেশি ধরে আছে। নেড়াগোয়ালের পুরো লোকজনই দেখা যাবে পারুলকে হেল্প করার জন্য এক একজন এক এক রকম সেজে আছে। এরপর দেখা যাবে শিরিনের সামনে দিয়ে এদিকে পারুলের গ্রামের লোকজনরা মানে মহিলারা নানান কথা বাবাকে বলতে থাকে, যে কিনা বাবা সেজে আছে, আর তাকে বলতে থাকে যে বাবা আমার এই সমস্যা, আরেকজন বলছে এই সমস্যা, যা যা সমস্যা বলে। আর তখন শিরিনের সামনেই দেখা যাবে সমস্যাগুলো সমাধান করে দেয়, এমনভাবে সমাধান করে দেয় যাতে করে শিরিন বুঝে যে হ্যাঁ সত্যি সত্যি বাবা সমস্ত কিছু সমাধান করতে পারে। আর তখন দেখা যাবে সেখানে দেখা যাবে ভোম্বলদা আর তার বউ সেখানে তার বউ কাঁদতে কাঁদতে বলতে থাকে যে আমার স্বামী নেই, আমার স্বামী মরে গিয়েছে, তাই আমার স্বামীকে তুমি ফিরে দাও। আমি জানি তুমি নাকি চাইলেই সব কিছু ফিরিয়ে দিতে পারো, তাই বলছি আমার স্বামীকেও ফিরিয়ে দাও। এই সমস্ত বলতে থাকে। আর তারপর দেখা যাবে এদিকে বলতে থাকে আমাকে কেন এখানে আনা হয়েছে। শিরিন এই বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে আর খুব বেশি ভয় পেতে থাকে। আর তখনই সেখানে পারুলকেও দেখতে পায়। পারুলকে দেখতে পেয়ে অবাক হয়ে যায় আর বলে, এই পারুল, এখানে আমাকে কে নিয়ে এসেছে, কি হচ্ছে রে সব? পারুল তখন বলে, পাপের ঘোড়া, বুঝতে পারলি তো, যারা যারা পাপ করেছে না তারা শাস্তি পাবে। আর এই যে দেখতে পাচ্ছিস, দেখছিসই তো, এক একজনের এক এক সমস্যায় বাবা মুহূর্তেই সমাধান করে দিচ্ছে। আর তারপর দেখা যাবে মহিলাটি কাঁদতে কাঁদতে বলতে থাকে যে আমার স্বামীকে ফিরিয়ে দিন, আমার স্বামীকে ফিরিয়ে দিন, এই বলে কাঁদতে থাকে। আর তখনই দেখা যাবে সমস্ত ঘটনা বাবাকে খুলে বলে। সেই মুহূর্তে বলতে থাকে যে তোরা চোখ বন্ধ কর, দেখবি তোর স্বামী ফিরে আসবে। এরপর চোখ বন্ধ করলেই দেখা যাবে সেখানে বোম্বলদা ফিরে আসে। আর তখন তো সে উঠে দাঁড়ায়। উঠে দাঁড়িয়ে তখন দেখা যাবে বোম্বলদার বউ তাকে পেয়ে তো খুব খুশি হয়ে যায়, তাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর তো বলে যে দেখলে তো আমার স্বামীকে মুহূর্তেই বাবা কিভাবে ফিরিয়ে দিল। আর তখন এদিকে শিরিন বলে, এটা কি করে সম্ভব, আর এদের সবাইকেই তো আমার চেনা চেনা লাগছে, তার মানে কি এরা নেড়াগোয়ালের লোকজন? কিন্তু এরা এখানে কি করছে সেটাই তো বুঝতে পারছি না। এরা মনের আশা সত্যিই পূরণ করতে পারবে? এই বলে এই সমস্ত নানান কিছু ভাবতে থাকে। আর তারপর দেখা যায় মূলতাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে দেখা যাবে এক একজন এক এক সমস্যার কথাগুলো বলতে থাকে আর বাবা মুহূর্তেই সমাধান করে দেয়। আর তারপর দেখা যাবে এদিকে তখন দেখা যাবে পারুলকে সেই দরবেশ বাবাটা সেজে আছে যে সে জিজ্ঞেস করতে থাকে যে আচ্ছা মা তোর কি সমস্যা বল। আর তখন বলে আমার কি সমস্যা, এই যে দেখতে পাচ্ছেন এই মেয়েটি আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিচ্ছে, আর এই মেয়েটি শাস্তি চাই, এই মেয়েটি আমার স্বামীর কাছে আমাকে ঘেঁষতে পর্যন্ত দেয় না। আর তখন পারুলের যা যা সমস্যা হয় সমস্ত কিছু খুলে বলে। আর তখন তো দেখা যাবে বলতে থাকে পারুল যে এই শাস্তি দিন, শাস্তি দিন বাবা। আর তখনই সেই লোকটি বলতে থাকে শাস্তি, হ্যাঁ নিশ্চয়ই, এ তো খুব বড় অন্যায় করেছে, শাস্তি তো একে দিতেই হবে। আর তখন বলে কি শাস্তি দিবেন? এরপর দেখা যাবে বলতে থাকে এই শাস্তি হচ্ছে ওকে বলি দিতে হবে, ওকে বলি বলি দে তোরা। এই বললে তো এদিকে শিরিন ভয় পেয়ে যায় আর শিরিন চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় আর বলে না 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 এমনটা করবে না, এই পারুল, পারুল তোর তো বেস্ট ফ্রেন্ড হই আমি, বল তোর তো আমি কলেজে ক্লাসমেট, বল তুই এমনটা করতে পারিস না আমার সাথে, প্লিজ তুই বল আমাকে সাহায্য কর, তুই আমাকে বাঁচা। এই বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে শিরিন। আর তখন দেখা যাবে এদিকে কোনো রকমভাবেই দয়া দেখাতে চায় না পারুল। আর তারপর এদিকে দেখা যাবে বাবাটি বলতে থাকে ওকে এক্ষুনি নিয়ে যা, এক্ষুনি নিয়ে গিয়ে ওকে বলি দে। আর তারপর দেখা যাবে এদিকে পারুল শিখিয়ে দেয় যে তোমার নাটকটা শুরু করো। আর তখন এদিকে দেখা যাবে শিরিন নানানভাবে বলতে থাকে আমাকে বাঁচাতে থাকে যে আমাকে আমাকে বাঁচাও তোমরা, প্লিজ এমনটা করো না। এই পারুল তুই বল না, তোর কি দয়া মায়া কিছু নেই, তুই আমাকে বাঁচা না, বাঁচা তুই। আর তখন দেখা যাবে এদিকে বাবা বলতে থাকে একটাই উপায় আছে বাঁচার, তোর হাতে একটাই উপায় আছে। আর তখন এদিকে শিরিন বলে হ্যাঁ বলুন না, বলুন কি উপায় আছে বাবা, বলুন, আমি সব কিছু করতে রাজি। এই বলে কাঁদতে থাকে। আর তখন বলে একটা তুই ছোটোবেলা থেকে মানে তুই যা যা অন্যায় করেছিস, যা যা অপরাধ করেছিস সবটা তোকে স্বীকার করে নিতে হবে। সব কিছু যদি তুই কুমড়োর সামনে স্বীকার করিস আর কুমড়ো তোর অনুযায়ী কুমড়োকে বলি দেওয়া হবে, তাহলেই তুই একমাত্র বাঁচতে পারবি। তখন বলে হ্যাঁ হ্যাঁ আমি সমস্ত সত্যি কথা বলবো, কিচ্ছু মিথ্যে কথা বলবো না, ছোটোবেলা যা যা হয়েছে সমস্ত কিছু বলবো। আর তখন বলে বেশ। আর তারপর দেখা যাবে একটা কুমড়ো রাখে শিরিনের সামনে। আর তারপর সেই কুমড়োর সামনে এদিকে বাবা বলতে থাকে বল এবার তোর সত্যি কথাগুলো তুই সব কিছু বল। এদিকে দেখা যাবে এদিকে গোপাল লুকিয়ে থাকে আর মোবাইল অন করে নেয়, মোবাইলের ভিডিওটা অন করে নেয় রেকর্ড করবে বলে। আর তারপর বলে এবার এবার গড় গড় করে সত্যি কথা বের হবে, এবার কোথায় যাবে এই বলতে থাকে। এদিকে তখন শিরিন বলে আমি সমস্ত কিছু এক্ষুনি তোমাদেরকে বলে দিব। এই বলে তখন বাবা বলতে থাকে উপর দিকে তাকিয়ে মায়ের দিকে তাকিয়ে সব সত্যি কথা বলবি, একটাও মিথ্যে কথা বলবি না। আর তখন বলে ঠিক আছে। এই বলে হাত জোর করে বলতে থাকে ছোটোবেলায় যখন আমি পড়ালেখা করছিলাম তখন আমি কারোর সাথেই বনতাম না, আমি কোনো দোষ করলে তাদের উপর ছাপিয়ে দিতাম। আর তারপর যখন সিক্সে উঠি এরপর একটা মেয়েকে ল্যাং মেরে ফেলে দেই আর দোষটা চাপাই অন্যজনের উপর, তাকে স্কুল থেকে বের করে দেয়। আর তারপর বলে তারপর আমাদের কাজের বাড়ির মেয়ে তাকে চুরির দায়ে বাড়ি থেকে বের করে দেয়, আমাদের বাড়ির কাজের মেয়েটাকে বের করে দেয়। আর তারপরে এদিকে পারুল বলে, কতটা খারাপ হলে এমনটা কাজ করতে পারে, ইচ্ছে করছে না ওর নাকটা একদম ফাটিয়ে দেই। আর তারপর দেখা যাবে বলে, এরপর যখন কলেজে উঠলাম না, তখন এই যে পারুলের সাথে আমি অনেক অন্যায় করেছি, আর রায়ানকে পাওয়ার জন্য আমি পারুলকে অনেকভাবে ফাঁসিয়েছি। আর এইবার ফাইনাল রাউন্ডের সোম পারুলকে ফাঁসিয়েছি, আর এমনভাবে খেলাটা ঘুরিয়ে দিয়েছি যাতে করে রায়ান পারুলকে ভুল বোঝে, আর ভুল বোঝে আরও দূরে সরে যায় ওরা। আর এই যে পারুল এই কাজটা করেনি, আমি সেখানে একটা মিসিং, যাতে করে মিসিং হয়ে যায় সেরকমেরই একটা পেন রেখে দিয়েছিলাম, আর সেখানে পারুলের পেনটা আমি নিয়ে নিয়েছিলাম। সমস্ত কিছু একদম মুখে বলে দেয়। এদিকে দেখা যাবে সবটাই গোপাল রেকর্ড করে নেয়। তারপর গোপাল বলে, বেশ, এবার উচিত শিক্ষা হচ্ছে, এটা দেখালেই এবার প্রমাণ হয়ে যাবে। আর সবটা শোনার পর তো এদিকে পারুল অবাক হয়ে যায়। পারুল তখন মারার জন্য ছুটে যায় শিরিনের কাছে। তারপর দেখা যাবে পারুলকে সবাই মিলে আটকায় আর বলে, পারুল তুই শান্ত হ, শান্ত হ। আর এদিকে দেখছে গোপাল আড়াল থেকে যে পারুল তো কিছুতেই শান্ত হচ্ছে না। পারুলকে শান্ত করার জন্য সবটা যখন স্বীকার করে নেয়, আর তখন দেখা যাবে গোপাল বেরিয়ে আসে, বেরিয়ে এসে বলে, বোন তুই শান্ত হ, শান্ত হ তুই। আর এদিকে তখন দরবেশ বাবাটা দেখা যাবে একটা রুমালে অজ্ঞান ওষুধ মিশিয়ে দেখা যাবে শিরিনের মুখে ধরে, আর শিরিন সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। আর তখন বলে যে বোন তুই শান্ত হ। গোপাল বলে, বোন তুই শান্ত হ, ও যা অন্যায় করেছে ওকে তো বাবা ভুবনেশ্বর ঠিক ঠিক শিক্ষা দিবে, ওর শাস্তি দিবে। তখন বলে যে না, সব কিছু আর বাবা ভুবনেশ্বরের জন্য অপেক্ষায় থাকবো না, ওর শাস্তি আমি নিজে দেব, হ্যাঁ আমি নিজে দেব। এদিকে শিরিন তো অজ্ঞান হয়ে যায়। আর তখন পারুল ভেবে নেয় যে পারুল কি শাস্তি দিবে শিরিনকে। তো বন্ধুরা, এবার পারুল তাহলে কি করতে যাচ্ছে শিরিনের সাথে, তোমাদের কি মনে হয় কমেন্টস করে জানাতে পারো। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।